ডিমের ভিতর থেকে বাচ্চাটা বের হতে পারছে না, তো আমি এজন্য ডিমের খোসাটা আলাদা করে দিচ্ছি যাতে করে বাচ্চাটা সুন্দরভাবে বের হয়ে যেতে পারে। আমরা শখের বশে দুই জোড়া কবুতর এনেছি আজ থেকে 5-6 মাস আগে। তো তারা হচ্ছে 1-1.5 মাস পর পরই দুইটা করে বাচ্চা দেয়। তবে এইবারকার বাচ্চাগুলো কেন যেন ডিম থেকে বের হতে পারছে না, যার ফলে আমি ডিমের খোসাটা আলাদা করে দিচ্ছি, বাচ্চাটা যেন সুন্দরভাবে বের হতে পারে এবং সুস্থ থাকে। প্রায় 3 মাস আগে এই পাখিগুলো বিক্রি করে দিয়েছি ঢাকা মোহাম্মদপুরে। তো সেই বাসায় আবারও আমরা পাখি নিয়ে যাই আর দেখা হয়ে যায় আমাদের সেই আগের পাখিগুলোর সাথে। এগুলো হচ্ছে সানসিক কুনুর পাখি। পাখিগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। সকাল সকাল রওনা দিয়ে চলে এসেছি পুরান ঢাকায় একটি পাখির খামারে। এখানে যতগুলো পাখি আছে সবগুলো পাখি আমাদের কাছ থেকে সংগ্রহ করেছে। ইভেন এখানে যতগুলো খাঁচা আছে এই খাঁচাগুলোও কিন্তু আমরা নিয়ে এসেছি। তো ভাই যেহেতু নতুন মানুষ, উনি শখের বশে পাখি পালন শুরু করেছে, তো ওনার অভিজ্ঞতা খুবই কম। এই জন্য আমরা খাঁচাগুলো কিভাবে সেটিং করতে হবে, কোন পাখিটা কোথায় রাখলে সুন্দরভাবে ডিম বাচ্চা করবে, এই জন্যই মূলত আমরা এসেছি। অ্যান্ড ফাইনালি আমরা হচ্ছে পাখিগুলো একদম সুন্দরভাবে সেট আপ করে দিয়েছি যাতে করে এখানে তারা ইজিলি ডিম বাচ্চা করতে পারে। তো অবশেষে এই খামারের যাবতীয় কাজ শেষ করার পরে খামারটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আপনারা যারা নতুন করে শখের বশে বাণিজ্যিকভাবে পাখির খামার করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে আছেন নতুন পাখির খামার করতে চান, হয়তো আপনি সাহস পাচ্ছেন না, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই কিভাবে খামার করলে আপনি লাভবান হবেন সেই আইডিয়াটা আমরা আপনাদেরকে অবশ্যই দিয়ে দিব। আমাদের বেশ কিছু কুনুর প্রজাতির পাখি এবং লরিকেট পাখি আছে যেগুলো ডিএনএ টেস্ট করানো হয়নি। তো অবশেষে আমরা হচ্ছে পাখিগুলোর স্যাম্পল কালেক্ট করে নিয়েছি। এই স্যাম্পলগুলো আমরা এখন ডিএনএ টেস্ট করতে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা যারা বড় পাখি নেবেন এখন থেকে প্রতিটি পাখির সাথে আপনারা ডিএনএ কার্ড পাবেন। আলহামদুলিল্লাহ লাভবার্ড পাখি জোড়া বিক্রি হয়ে গেছে। গত ভিডিওতে আপনারা পাখি জোড়াটা দেখেছিলেন, খুবই চমৎকার দুইটা পাখির কালার। তো এরকম আরও অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে আজকের ভিডিওতে। আপনারা যারা পাখি সংগ্রহ করতে চান আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো এই ভিডিওতে পেয়ে যাবেন। অ্যান্ড আপনারা যারা দূরে আছেন, ঢাকার বাহিরে অথবা দেশের বাহিরে, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখিগুলো অনলাইন ডেলিভারি নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের সেট আপে আসতে পারেন। তো চলেন আজকে কি কি পাখি আছে আমরা পাখিগুলো দেখে আসি। মাশাআল্লাহ প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর দুই জোড়া পাখি আছে। এগুলো হচ্ছে রেইনবো লরিকেট পাখি, সবচাইতে কালারফুল। আর এই পাখিগুলো খুব সুন্দরভাবে ডান্স করতে পারে, এরা কথাও বলতে পারে। এখানে দুইটা পেয়ার আছে, এগুলো কিন্তু রানিং পাখি। আপনারা যারা ভালো মানের লরিকেট পাখি খুঁজছেন আপনারা চাইলে এই পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো সম্পূর্ণ রানিং। তবে এই পাখিগুলোর সাথে হচ্ছে ডিএনএ কার্ড নাই, তবে দুইটা পেয়ার আছে আলাদা আলাদা, মেল ফিমেল কনফার্ম। আপনারা যারা পাখিগুলো নেবেন আমরা অবশ্যই আপনাদেরকে ডিএনএ টেস্ট করে দিব।
মেল ফিমেল আপনারা ডিএনএ কার্ড সহকারে নিতে পারবেন। এখানে দুইটা পেয়ার আছে, একটা পেয়ারের পায়ে হচ্ছে হার্নেস লাগানো আছে স্ক্রিনের বাঁ পাশে যে জোড়াটা, আর ডান পাশে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এই দুইটা পাখির পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে রেড কালারের। তো এখানে দুইটা পেয়ার আছে, আপনারা চাইলে এক পেয়ার অথবা দুই পেয়ারও কিন্তু একসাথে সংগ্রহ করতে পারবেন। এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 35,000 টাকা করে একদম। আমরা দাম দরের কোনো অপশন রাখছি না। যারা পাখি নেবেন আপনারা অবশ্যই একদমে পাখিগুলো নিতে হবে। একদামে যে কোনো জিনিস কেনা বেচা করা অনেক ভালো, এখানে দাম দর করার কোনো অপশন নাই। সো আপনারা যারা দূর দূরান্তে আছেন আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দের পাখিগুলো সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, অথবা যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চাইলে সরাসরি আমাদের সেটআপে আসতে পারেন। দেখতেই পাচ্ছেন পাখিগুলো কতটা অ্যাক্টিভ আর দেখার মতো। এদের বডিতে এত চমৎকার কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। বুকের নিচটায় কিন্তু কালার আরো অনেক বেশি। ভিডিও করার সময় পাখিগুলো সুন্দরভাবে দেখানো যায় না, এরা হচ্ছে একটু বেশি ছটফট করে। তো যাই হোক, যারা পাখিগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আপনারা যারা কোকাটেল পাখি অনেক বেশি পছন্দ করেন আপনাদের জন্য এখানে রয়েছে লুটিনো রেড আই কোকাটেল পাখি। তিনটা জোড়া আছে এখানে, তিনটাই কিন্তু রানিং জোড়া। আপনারা চাইলে এখান থেকে এক জোড়া অথবা তিন জোড়াও একসাথে সংগ্রহ করতে পারবেন। এগুলো খুবই চমৎকার বিগ সাইজের পাখি। আর পাখিগুলোর বডিতে কিন্তু কোনো রকম একটু ময়লাও নেই, দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ মার্কিং এর পাখি। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 6,000 টাকা করে একদম। আর এই পাখিগুলো কিন্তু 1 থেকে 1.5 মাসের মধ্যেই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। লাভবার্ড প্রেমী যারা আছেন আজকের ভিডিও দেখে আপনারা অবশ্যই সাড়া দিবেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক ঝাঁক লাভবার্ড পাখি আছে। এগুলো হচ্ছে lutino Fischer red eye lovebird পাখি। এখানে চারটা পেয়ার আছে, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, 9 মাস 10 মাস এরকম বয়স হবে। তো আপনারা যারা অনেকদিন ধরে লাভবার্ড পাখি পাচ্ছেন না আমাদের ভিডিওতে, তো আপনাদের জন্য এই পাখিগুলো আমরা সংগ্রহ করে নিয়ে এসেছি। খুবই চমৎকার মার্কিং এর এই পাখিগুলো, এগুলো যখন সম্পূর্ণ রানিং হয়ে যাবে তখন এদের মাথার কালারটা কিন্তু আরো গাঢ় লাল হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর পাখিগুলো রেড আই। এখানে চারটা পেয়ার আছে। যারা এই পাখিগুলো সংগ্রহ করবেন এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে 8,000 টাকা করে একদম। এখানে দাম দর করার কোনো অপশন থাকছে না। যদি কেউ চার জোড়া একসাথে নিয়ে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আমরা কিছুটা ডিসকাউন্ট করবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া রেড ডমিনেট সানকুনুর পাখি আছে, একদম বিগ সাইজের 100% লোকাল ব্রিডের এই পাখিগুলো। এখানে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারের বয়স হয়েছে 4 বছর প্লাস, ডিম বাচ্চা করা পাখি। আপনারা যারা ভালো মানের সানকুনুর পাখি খুঁজছেন ডিম বাচ্চা করানোর জন্য, আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে। খুবই কালারফুল দেখতে পাচ্ছেন, আর পাখিগুলোর মার্কিং এত সুন্দর মাশাআল্লাহ, আশা করছি আপনাদের পছন্দ হবে। এখানে দুই জোড়া পাখি আছে, দুই জোড়ার সাথে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে 40,000 টাকা। এটা এক দাম না, আলোচনার অপশন রয়েছে। আপনারা যারা পাখি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা পাখিগুলো দাম দর করে সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা দেশের বাইরে আছেন এবং ঢাকার বাইরে আছেন আপনাদের জন্য ডেলিভারির সুযোগ সুবিধা রয়েছে এবং যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চাইলে সরাসরি আমাদের সেটআপে আসতে পারবেন। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমাদের 4 জোড়া লুটিনো অপালাইন লাভবার্ড পাখি ছিল, তার মধ্যে 2 জোড়া অলরেডি বিক্রি হয়ে গেছে। আর এখানে দুইটা পেয়ার আছে দেখতে পাচ্ছেন। আপনারা যারা lutino opaline red head red eye lovebird পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন পাখিগুলোর মার্কিং কতটা সুন্দর, মাশাআল্লাহ। এগুলো একদম ব্রিডিং পেয়ার। আমরা কিন্তু এই পাখিগুলো ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, সেইখান থেকে এনে আলাদাভাবে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা পাখিগুলো সুন্দরভাবে দেখতে পারেন। তো এখানে দুইটা পেয়ার আছে, এগুলো রানিং ডিম বাচ্চা করা পাখি। এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে ৫,০০০ টাকা করে একদম। এখানে দুইটা পেয়ার আছে, আপনি চাইলে একসাথে দুই পেয়ারও সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া কুনুর পাখি আছে। এগুলো হচ্ছে পাইনাপেল কুনুর পাখি। পাখিগুলোর বুকে নিচটা লক্ষ্য করে দেখেন একদম লাল টকটকে, খুবই সুন্দর বিগ সাইজের এই পাখিগুলো। এখানে দুইটা পেয়ার আছে, পেয়ারগুলো আলাদা আলাদা চিহ্নিত করা আছে কারণ এই পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে রেখেছি। তো আমরা দুইটা জোড়া একসাথে আপনাদেরকে দেখানোর কারণটা হচ্ছে কেউ যদি দুই জোড়া একসাথে নেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে। তো এখানে দুইটা পেয়ার আছে, এই যে স্ক্রিনের ডান পাশে লাঠিতে বসে আছে এই দুইটা একটা পেয়ার, স্ক্রিনের বামে যে দুইটা, এই দুইটা হচ্ছে একটা পেয়ার। কোন পাখির একটা স্বভাব কি, একসাথে রাখলেও কিন্তু এরা মানে যার যার জোড়া আলাদাই থাকবে, তো একজন আরেকজনের সাথে যাবে না। তো যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই পাখিগুলো, একদম বিগ সাইজের আর কালারফুল, খুবই সুন্দর, একদম লাল টকটকে। তো আপনারা চাইলে এখান থেকে এক জোড়া অথবা দুই জোড়াও সংগ্রহ করতে পারবেন। এই পাখিগুলোর বয়স কিন্তু ৩.৫ বছর প্লাস, রানিং পাখি, ডিম বাচ্চা করা। তাছাড়া আপনারা প্রতিটি পাখির সাথে তো ডিম বাচ্চার গ্যারান্টি পাচ্ছেনই। তো এখানে এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে ৮,০০০ টাকা করে একদম। আর কেউ যদি একসাথে দুই জোড়া পাখি নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে ১,০০০ টাকা ডিসকাউন্ট করা হবে। অর্থাৎ সম্পূর্ণ রানিং দুই জোড়া পাইনাপেল কোনোর পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ১৫,০০০ টাকায়। একসাথে নিলে ১৫,০০০ টাকা, আর যদি এক জোড়া করে নেন সেক্ষেত্রে ৮,০০০ টাকা করে জোড়া নিতে হবে। খুবই চমৎকার দেখার মতো তিনটা পাখি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর নাম হচ্ছে ফরপাস পাখি। আমরা অনেকেই পাখিগুলোর সাথে পরিচিত। তো স্ক্রিনের ডান পাশে যে দুইটা পাখি দেখতে পাচ্ছেন, একটা ব্লু কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। এই দুইটা হচ্ছে একটা পেয়ার, এটা সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। আর স্ক্রিনের বাঁ পাশে যে পাখিটা দেখতে পাচ্ছেন গ্রিন কালার, এটা একটা রানিং ফিমেল। যদি কারো কাছে মেল থাকে আপনারা ফিমেলটা সংগ্রহ করতে পারবেন। সিঙ্গেল ফিমেলটার দাম পড়বে ৪,৫০০ টাকা একদম। আর স্ক্রিনের ডান পাশে যে জোড়াটা আছে, এই জোড়াটা যারা নেবেন এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে ১২,০০০ টাকা একদম। আমরা প্রতিটি পাখি আপনাদেরকে ইউটিউবে ক্লিয়ারলি দেখাচ্ছি এবং পাখি সম্বন্ধে বিস্তারিত বলে দিচ্ছি, দাম বলে দিচ্ছি। তো অযথাই কেউ আমাদেরকে মেসেজ দেওয়া অথবা ফোন দেওয়ার দরকার নেই, আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন, তাহলে কিন্তু আপনারা পাখি সম্বন্ধে আইডিয়া পেয়ে যাবেন। আর যারা পাখি সংগ্রহ করবেন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন।
এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া পাইনাপেল কুনুর পাখি আছে। দুইটা পাখির পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, একদম বুকের নিচটা দেখেন লাল টকটকে, খুবই সুন্দর। এবং এই পাখি দুইটার সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 11,000 টাকা একদম। এর আগে কিন্তু আপনারা পাইনাপেল কুনুর পাখি আরো দেখেছেন, যেগুলো সিঙ্গেল রেড ফ্যাক্টর, সেগুলোর দাম ছিল 8,000 টাকা পেয়ার। আর এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, এই জন্য এটার দাম হচ্ছে 11,000 টাকা। তো আমরা যেহেতু অনেকগুলো পাখি দেখিয়েছি ভিডিওতে, যার যেটা পছন্দ আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই জোড়াটা নিতে হলে অবশ্যই 11,000 টাকা দিয়ে নিতে হবে, সাথে ডিএনএ কার্ড আছে। খুবই কিউট এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে গোল্ডেন ফিন্স পাখি। অনেকেই ফোন দিয়েছিলেন গোল্ডেন ফিন্স পাখির জন্য। প্রায় 1-1.5 মাসের মতো আমাদের কাছে গোল্ডেন ফিন্স পাখির কোনো কালেকশন ছিল না। তো এখন একটা জোড়া আপনাদের জন্য সংগ্রহ করে নিয়ে এসেছি। স্ক্রিনের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন একেবারে কালারফুল, এটা হচ্ছে মেল, আর বা পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। এই পাখিগুলোর বৈশিষ্ট্যটাই এমন, ফিমেল পাখিটা হচ্ছে মেলের থেকে কালার অনেক কম থাকবে, আর মেল পাখিটা দেখতেও অনেক সুন্দর লাগে। তো এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রানিং, ডিম বাচ্চা করা পাখি। এটা রানিং একটা পেয়ার। আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 3500 টাকা একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। আপনারা যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন, আজকের ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখি রয়েছে, যে পাখিগুলো দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। তো এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এক জোড়া হচ্ছে ব্লু ফিশার, আরেক জোড়া হচ্ছে ভায়োলেট ফিশার, যেটা গাঢ় ব্লু কালার, এটা হচ্ছে ভায়োলেট ফিশার। খুবই সুন্দর এই পাখিগুলো। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, মেল ফিমেল 100% কনফার্ম আছে। এখানে যে ব্লু ফিশার জোড়াটা আছে, এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে 7,000 টাকা একদম। আর ভায়োলেট ফিশার জোড়াটার দাম পড়বে 8,000 টাকা একদম। দুই জোড়া পাখির দাম হচ্ছে 15,000 টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি সংগ্রহ করেন সেক্ষেত্রে 1,000 টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেওয়া হবে। মাত্র 14,000 টাকা হলে দুই জোড়া একসাথে নিতে পারেন। আর এক এক জোড়া করে নিলে যে দামটা বলা হয়েছে সেই দামেই নিতে হবে, 8,000 আর হচ্ছে 7,000। প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম হাই মিউটেশনের দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এক জোড়া হচ্ছে ক্রিমিনো ফিশার দেখতে পাচ্ছেন, আরেক জোড়া হচ্ছে মুভ ইউইং এর সাথে ব্লু ইউইং এর একটা পেয়ার। এগুলো খুবই হাই মিউটেশনের একদম আনকমন পাখি। আপনারা যারা লাভবার্ড পাখি নিয়ে কাজ করছেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এই পাখিগুলোর প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, তবে আপনারা চাইলেই কিন্তু সব জায়গায় এই পাখিগুলো অ্যাভেলেবেল পাবেন না। এখানে দুইটা পেয়ার আছে, এগুলো হচ্ছে new adult, male female confirm আছে দুইটা পেয়ার। এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে 13,000 টাকা করে একদম। দুই জোড়া পাখির দাম হচ্ছে 26,000 টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাদেরকে 1,000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। সামনে যে জোড়াটা দেখতে পাচ্ছেন লাঠিতে, এটা হচ্ছে ক্রিমিনো ফিশার, এগুলো খুবই রেয়ার।
সিঙ্গেল একটা পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে জান্ডি কুনুর পাখির একটা মেল, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, সাথে ডিএনএ কার্ড আছে। আর এই পাখিটার মাথা থেকে বুকের নিচ পর্যন্ত একদম লাল টকটকে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা খুবই স্পেশাল একটা পাখি। আমার লাইফে এই পাখিটা ছাড়া দ্বিতীয় আরেকটা জান্ডি কুনুর পাখি দেখি নাই এত লাল। আপনারা দেখেছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর যারা পাখিটা নিতে আগ্রহী আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। এই পাখিটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 11,000 টাকা একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের পাখির কালেকশন। আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া ব্লু কুনুর পাখি আছে। তো আপনারা যারা নিয়মিত আমাদের ব্লগ দেখেন আপনারা কিন্তু জানেন যে আমাদের কাছে সব সময় কুনুর পাখির কালেকশন একটু বেশি থাকে, কারণ কুনুর পাখি আমি নিজেও অনেক বেশি পছন্দ করি। আর আপনারা যারা নতুন পাখাল আছেন, শখের বশে পাখি পালতে চাচ্ছেন, আপনাদেরকে আমরা সবসময় ভিডিওতে বলি যে আপনারা কুনুর পাখি দিয়ে শুরু করতে পারেন, কারণ এই পাখিগুলোর রোগবালাই খুবই কম এবং এই পাখিগুলো সবচাইতে সুন্দরভাবে আমাদের দেশে ডিম বাচ্চা করে অন্য অন্য পাখির তুলনায়। তো যাই হোক, আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে দুইটা পেয়ার আছে, এগুলো কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 11,000 টাকা করে একদম। এত কম দামে কিন্তু আপনারা লোকাল ব্রিডের ব্লু কুনুর কোথাও পাবেন না। অন্য অন্য জায়গা থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে গেলে আপনাদেরকে 12-13 হাজার টাকা জোড়ায় এই পাখিগুলো সংগ্রহ করতে হবে। সো আমরা যেহেতু 11,000 টাকা জোড়ায় দিচ্ছি, আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এখানে কিন্তু দাম দর করার আর কোনো অপশন নেই, একদম 11,000 টাকা করে এক এক জোড়া পাখির দাম পড়বে। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জান্ডি কুনুর পাখি আছে, এটা কিন্তু মাস্টার পেয়ার। আর পাখিগুলো একদম ফুল মুডে চলে এসেছে, খুবই সুন্দর এক জোড়া পাখি। এগুলোর বয়স কিন্তু 3.5 বছর প্লাস। এই পাখিগুলোর সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আমাদের ভিডিওতে প্রচুর পরিমাণে পাখি কালেকশন থাকে সব সময়, তো জানি না কার কোন পাখিটা পছন্দ। যারা যে পাখিটা নিতে চান আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এখানে যে পেয়ারটা আছে দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা সাবেক প্রাইস ছিল 22,000 টাকা। তো আজকে আমরা এই পেয়ারটাতে 2,000 টাকা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। মাত্র 20,000 টাকা হলে আপনারা এই মাস্টার পেয়ার জান্ডি কুনুর পাখি জোড়া সংগ্রহ করতে পারবেন। সাথে 100% ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে। প্রতিটি পাখির ক্ষেত্রেই 6 মাসের ডিম বাচ্চা গ্যারান্টি আছে। 6 মাসের মধ্যে যদি পাখিগুলো ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে আপনারা পাখিগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে একটা সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দিচ্ছি, এই সুযোগ সুবিধাটা আপনারা অন্য কোথাও পাবেন না। তো আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখছেন আপনারা তো জানেনই যারা পাখি সংগ্রহ করেছেন, বাকি যারা এখনো পাখি সংগ্রহ করেন নাই, পাখি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা নিশ্চিন্তে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একদম বিগ সাইজের একজোড়া রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হল্যান্ডের পাখি, একদম এক হাতের মতো লম্বা দেখতে পাচ্ছেন, কালার, কোয়ালিটি, সাইজ। আপনারা যারা লুটিনো রিংনেক টিয়া পাখি খুঁজছেন এই সিজনে ডিম বাচ্চা করানোর জন্য, আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে লুটিনো রিংনেক টিয়া পাখি ছিল, আমরা অনেকগুলো পাখি সেল করে দিয়েছি। এখন বর্তমানে দুইটা পেয়ার আছে, এটা হচ্ছে একটা পেয়ার, এছাড়া আরো একটা পেয়ার আছে, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। পাখিগুলো খুবই চঞ্চল দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে হল্যান্ডের পাখি। হল্যান্ডের পাখির সাইজ কোয়ালিটি একটু ভালো হয়, আপনারা জানেন, দামটাও একটু বেশি থাকে। আর ঠোঁটগুলো একদম লাল টকটকে যেমনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই পেয়ারটা চাইলে আপনারা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 45,000 টাকা একদম। এখানে দাম দর করার কোনো অপশন থাকছে না। আরো একটা পেয়ার আছে, চলেন আমরা সেই পেয়ারটা দেখে আসি। তো এইটা হচ্ছে আমাদের ইয়েলো রিংনেকের দ্বিতীয় পেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। খুবই চমৎকার। আগের পেয়ার আর এই পেয়ার দুইটাই কিন্তু একদম সেম টু সেম হল্যান্ডের পাখি দেখতে পাচ্ছেন। আর আমরা লাইট ধরার কারণে কালারটা জ্বলে যাচ্ছে। তো দেখেন পাখিগুলো আপনারা যারা নেবেন, আপনারা সামনাসামনি এসে দেখে শুনে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর পাখিগুলো বর্তমানে কিন্তু আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, অনেক বড় এই খাঁচা দেখতে পাচ্ছেন। আমরা অনেকগুলো পাখি সেল করে দিয়েছি, বর্তমানে দুইটা পেয়ারই আছে। আর দুইটা পেয়ারই কিন্তু একেবারে সেম টু সেম, এগুলো হল্যান্ডের পাখি, একদম ব্রিডিং পেয়ার। আপনারা যারা ভালো মানের রিংনেক খুঁজছেন এই সিজনে ডিম বাচ্চা করানোর জন্য, পাখিগুলো একদম ফুল মুডে চলে এসেছে। আপনারা অবশ্যই পাখিগুলো নিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। আর দামটাও কিন্তু সেম থাকছে আগের পেয়ারের মতো 45,000 টাকা একদম। আমরা চাইলে এই পাখিগুলো 47-48 হাজার টাকা বিক্রি করতে পারবো, বাট আমরা কোনো বার্গেনিং এ যাচ্ছি না, আমরা একদমে পাখিগুলো সেল করি। মাত্র 45,000 টাকা জোড়া পড়বে একদম।